এই রিটটা আসলে একটা একক ব্যক্তি প্রার্থীর বিরুদ্ধে। এর আগে এর আগেও যখন নির্বাচন হয়েছে, নব্বইয়ের আগের নির্বাচনেও কিন্তু এরকম আমরা জানি যে একবার একটা প্যানেলের হচ্ছে যে একটা জিএস প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হয়েছিল। এইভাবে শুধুমাত্র ভিপি এবং এজিএসকে নিয়ে তারা নির্বাচন করতে হয়েছে। তো এখানে আমরা এস এম ফরহাদের নামে হচ্ছে যে আমরা রিট করা হয়েছিল যে তার ছাত্রলীগের সম্পৃক্ততার বিষয়ে পূর্বে চব্বিশ পূর্ববর্তী সময় ছাত্রলীগের সাথে যে তার সম্পৃক্ততা, সেই আকারেই কিন্তু আমরা রিটটা করা হয়েছিল। একটা একক প্রার্থীর বিরুদ্ধে রিট করার কারণে যে তারা ডাকসু স্থগিত করে দিবে, এটা প্রশাসনের আসলে একটা নীল নকশা ছাড়া আর কিছুই না। আমরা মনে করি যে এটা প্রশাসন বা যেহেতু শিবির শিক্ষার্থীদের মধ্যে জনমত সৃষ্টি করতে পারে নাই, তারা জানে মিডিয়াতে যতই তাদের হাইপ থাকুক না কেন, তারা জানে যে আসলে শিক্ষার্থীদের কাছে তারা পৌঁছাতে পারে নাই। তো সে জায়গা থেকে আসলে নির্বাচনটা বানচাল করার জন্য আমরাও বিভিন্ন দিক থেকে আমরা অনেক কথা শুনে আসছিলাম, কিন্তু আমরা সেগুলোকে কানে নিয়ে আমরা কিন্তু শিক্ষার্থীদের কাছে যাচ্ছিলাম যে যেন আমরা শিক্ষার্থীদের কাছে তাদের ম্যান্ডেটটা আমরা নিতে পারি। এই মুহূর্তে আসলে গতকালকের এই রিট করার বিষয়টা কিন্তু তাদের প্যানেল কিংবা ডাকসুকে চ্যালেঞ্জ করে নয়, এটা হচ্ছে যে তার প্রার্থিতা, তার ছাত্রলীগের সাথে, আমি আবারও স্পষ্ট করে বলছি, ছাত্রলীগের সাথে এস এম ফরহাদের সম্পৃক্ততার বিষয়টিকে সামনে রেখেই কিন্তু তার প্রার্থিতা চ্যালেঞ্জ করা হয়েছে।